অপ্রমাণ্য নাস্তিকতা। নন প্র্যাকটিসিং ইহুদি পরিবারে জন্ম নেয়া Hungarian American polymath John von Neumann ছিলেন একজন অ্যাগনস্টিক বা অজ্ঞেয়বাদী। অর্থাৎ ভন নিউম্যান মনে করতেন স্রষ্টার অস্তিত্ব আছে নাকি নেই এই প্রশ্নটার উত্তর জানা সম্ভব নয়, অথবা সম্ভব হলেও জানাটা গুরুত্বপূর্ণ কিছু না। কিন্তু প্যানক্রিয়েটিক ক্যান্সারে ভুগতে থাকা ভন নিউম্যান মৃত্যুর কিছুদিন আগে সিদ্ধান্ত নেন একজন ক্যাথলিক পাদ্রীকে ডেকে খ্রিস্টধর্ম গ্রহণ করবেন। স্বাভাবিকভাবেই ভন নিউম্যানের সিদ্ধান্ত তার পরিবার ও বন্ধুদের অবাক করে। আজীবন লালিত অজ্ঞেয়বাদকে বাদ দিয়ে বিশ্বাসকে গ্রহণ করার কারণ সম্পর্কে তার কাছে জানতে চাওয়া হলে ভন নিউম্যান জবাব দেন, Pascal had a point. প্যাসকেলের কথায় যুক্তি আছে। ভন নিউম্যান এখানে ফরাসি গণিতবিদ, দার্শনিক এবং পদার্থবিজ্ঞানী ব্লেইজ প্যাসকেলের বিখ্যাত বাজির কথা বলছেন। প্যাসকেলস ওয়েগার নামে খ্যাত এই যুক্তির মূল বক্তব্য হল, যেহেতু কোনো বৈজ্ঞানিক পরীক্ষার মাধ্যমে স্রষ্টার অস্তিত্ব কিংবা অনস্তিত্ব নিশ্চিতভাবে প্রমাণ করা সম্ভব নয়, তাই স্রষ্টায় বিশ্বাসের ক্ষেত্রে প্রতিটি মানুষ এক অর্থে একটি বাজিতে অংশগ্রহণ করে। কেউ বেছে নেবে স্রষ্টা আছেন, কেউ বেছে নেবে স্রষ্টা নেই। গাণিতিকভাবে এক্ষেত্রে যে কোনো মানুষের সঠিক বা ভুল হবার সম্ভাবনা হল 1/2। ব্যাপারটা অনেকটা কয়েন দিয়ে টস করার মতো, হেড অথবা টেলস। আমরা ছোটবেলায় ক্রিকেট খেলতাম, বলতাম শাপলা না হয় মানুষ। আপনি কয়েনের যে কোনো একটি দিক বেছে নেবেন, আপনার জেতার সম্ভাবনা থাকবে 1/2। এখন দেখা যাক সম্ভাব্য এই দুটি ফলাফলের ক্ষেত্রে লাভ ও ক্ষতি কী রকম। স্রষ্টা আছেন। বিশ্বাসীরা দুনিয়াতে স্রষ্টার আদেশ নিষেধ মেনে চলার কারণে অনেক কিছু থেকে বঞ্চিত হবে, অর্থাৎ তাদের কিছু পরিমাণ আনন্দ, বিনোদন এবং সুখ পরিত্যাগ করতে হবে। এটাকে আমরা ক্ষতি হিসেবে ধরব। তবে যেহেতু আমরা জানি দুনিয়ার জীবন সীমিত, তাই বিশ্বাসীদের এই ক্ষতি হবে সীমিত। আর এই সীমিত ক্ষতির পরিবর্তে বিশ্বাসী মৃত্যুর পর পাবে অসীম সময় ধরে পুরস্কার, যেহেতু আখিরাতের জীবন অসীম। অন্যদিকে অবিশ্বাসী দুনিয়াতে স্রষ্টার বাধা নিষেধ না মেনে ইচ্ছেমতো যে কোনো কিছু করার কারণে সীমিত পরিমাণ লাভ পাবে, কিন্তু মৃত্যুর পর তাকে অসীম সময় ধরে শাস্তি ভোগ করতে হবে। অর্থাৎ যদি স্রষ্টা থাকেন তাহলে সীমিত ক্ষতির বিনিময়ে বিশ্বাসী পাবে অসীম লাভ, আর সীমিত লাভের বিনিময়ে অবিশ্বাসী পাবে অসীম ক্ষতি। আচ্ছা, এরপর ধরে নেই স্রষ্টা নেই। যেহেতু মৃত্যুর পর আর কোনো কিছু নেই এবং দুনিয়ার জীবনই সব, তাই ধর্মীয় আদেশ নিষেধ মেনে চলার কারণে বিশ্বাসীদের দুনিয়ার সীমিত জীবনে সীমিত পরিমাণ ক্ষতি হবে, আর বাধা নিষেধ না মেনে ইচ্ছেমতো যে কোনো কিছু করার কারণে দুনিয়ার জীবনে অবিশ্বাসীরা সীমিত পরিমাণ লাভ অর্জন করবে। সুতরাং একজন বিশ্বাসীর জন্য এই বাজিতে সম্ভাব্য ফলাফলের সেট দুটো। প্রথম সেট, সীমিত সময় জুড়ে ক্ষতি, তারপর অসীম সময় জুড়ে পুরস্কার, অথবা আরেকটা সেট, সীমিত সময় জুড়ে ক্ষতি, তারপর শূন্যতা।
একজন অবিশ্বাসীর জন্যও সম্ভাব্য ফলাফল দুটো: সীমিত সময় জুড়ে লাভ এবং তারপর অসীম সময় জুড়ে শাস্তি, অথবা সীমিত সময় জুড়ে লাভ, তারপর শূন্যতা। সুতরাং যদি স্রষ্টা না থাকে তাহলে বিশ্বাসী এবং অবিশ্বাসী দুজনের জন্যই মৃত্যুর পর ফলাফল এক, শূন্যতা। কিন্তু যদি স্রষ্টা থাকেন তাহলে বিশ্বাসীর পুরস্কার অসীম, অন্যদিকে অবিশ্বাসীর শাস্তি অসীম। তাই বাজি বা কয়েন টসের সময় একজন বুদ্ধিমান মানুষ বুঝতে পারবে তাকে মূলত সিদ্ধান্ত নিতে হচ্ছে সসীম আর অসীমের মধ্যে। প্যাসকেলের বক্তব্য হল, সীমিত লাভের জন্য অসীম সময় জুড়ে শাস্তির ঝুঁকি নেওয়া অযৌক্তিক। এ কারণে সম্ভাব্য ফলাফলের বিবেচনায় গাণিতিক ও যৌক্তিকভাবে স্রষ্টা আছেন এই অবস্থান গ্রহণ করা অধিকতর নিরাপদ। প্যাসকেলের প্রায় ৬০০ বছর আগে মুসলিম কালামশাস্ত্রবিদ জিয়াউদ্দিন আব্দুল মালিক আল জুয়াইনি একই ধরনের যুক্তির ব্যবহার করেছিলেন। এছাড়া আমাদের দেশের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর ক্ষেত্রে একটি প্রসিদ্ধ ঘটনার কথা শোনা যায়, যেখানে মূলত এই যুক্তিই একটু অন্যভাবে ব্যবহৃত হয়েছে। একজন নাস্তিক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে প্রশ্ন করল, আচ্ছা, আপনি যে এত ধর্মকর্ম করেন, এত বিধিনিষেধ মানেন, যদি মরার পর দেখেন আল্লাহ নাই, তাহলে কেমন হবে? এসবে কি তাহলে লস না? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ জবাবে বললেন, যদি তুমি মরার পর দেখো আল্লাহ আছে, তাহলে তোমার যা লস হবে সেই তুলনায় আমার লস কিছুই না। তাই প্যানক্রিয়েটিক ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুর জন্য অপেক্ষারত ভন নিউম্যান ঠিক কোন অবস্থান থেকে বলেছিলেন যে প্যাসকেল হ্যাড এ পয়েন্ট, তা বোধগম্য। একজন মৃত্যু পথযাত্রী রোগীকে একটি ওষুধের কথা বলা হলো, যেটা খেলে 50% সম্ভাবনা হলো মারা যাবার আর 50% সম্ভাবনা হলো সম্পূর্ণভাবে আরোগ্য লাভের। এক্ষেত্রে ওষুধটি খেলে রোগীটির হারানোর কিছু থাকে না, কিন্তু পাবার সব কিছুই থাকে। এই সহজ সমীকরণ ভন নিউম্যানের মিস করার কথা না। প্যাসকেলের বাজি স্রষ্টার অস্তিত্বের পক্ষে যুক্তি না, তবে নিঃসন্দেহে নাস্তিকরা বিশ্বাসীদের অবস্থানকে অযৌক্তিক বলে যে দাবি করে তার বিরুদ্ধে সহজবোধ্য এবং শক্তিশালী একটি জবাব। আর একই সাথে নাস্তিকতার অবস্থানের যৌক্তিকতার ব্যাপারেও একটি বড় প্রশ্নবোধক চিহ্ন। 1953 সালে লুক ম্যাগাজিনের একটি সাক্ষাৎকারে বিখ্যাত নাস্তিক বার্ট্রান্ড রাসেলকে প্রশ্ন করা হয়েছিল, ঠিক কী ধরনের প্রমাণ পেলে আপনি বিশ্বাস করবেন যে স্রষ্টা আছেন? জবাবে রাসেল বলেছিল, যদি আমি আকাশ থেকে স্রষ্টার গায়েবী কণ্ঠ শুনতে পাই, আর যদি এই কণ্ঠ আগামী 24 ঘন্টায় আমার সাথে কি কি ঘটবে তা হুবহু ভবিষ্যৎবাণী করতে পারে, তাহলে আমি বিশ্বাস করব স্রষ্টা আছেন। বলা বাহুল্য, আস্তিক বা নাস্তিক কেউই বিশ্বাস করে না যে প্রতিটি ব্যক্তির সাথে স্রষ্টা এভাবে কথোপকথন করবেন এবং স্বীয় অস্তিত্বের প্রমাণ দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার মুশরিকদের কাছে তাওহীদের দাওয়াত দিচ্ছিলেন, তখনও তাদের অনেকেই রাসেলের মতোই দাবি করেছিল। কেন একজন ফেরেশতা আমাদের চোখের সামনে আসমান থেকে নেমে আসে না? কেন আমাদের চোখের সামনে আসমান থেকে একটি কিতাব নেমে আসে না? কেন তোমার রব আসমান থেকে একটি সিঁড়ি নামিয়ে দেন না আর তুমি সেই সিঁড়ি দিয়ে আসমানে উঠে যাও না? ইত্যাদি ইত্যাদি। তবে এটা অবিশ্বাসীদের অবস্থানের ব্যাপারে একটা ধারণা দেয়। যদিও অনেক কিছুই তারা চাক্ষুষ প্রমাণ ছাড়াই বিশ্বাস করে, কিন্তু স্রষ্টার ক্ষেত্রে তারা চাক্ষুষ প্রমাণ চায়, মিরাকল বা কারামতপূর্ণ ঘটনা দেখতে চায়।
এক্ষেত্রে আরও একটি কথাও বলা যায়, যদি নাস্তিকরা স্রষ্টার অস্তিত্বে বিশ্বাসের ক্ষেত্রে এত মোটা দাগের প্রমাণ দাবি করে, তাহলে যুক্তির দাবি হলো স্রষ্টার অনস্তিত্বের ব্যাপারে তাদের দাবি প্রমাণ করার জন্য তাদের একই ধরনের মোটা দাগের কোনো প্রমাণ উপস্থাপন আবশ্যক। যদিও অতি সূক্ষ্ম দাগের কোনো ইতিবাচক প্রমাণও, অর্থাৎ পজিটিভ প্রুফ, নাস্তিকরা আজ পর্যন্তও উপস্থাপন করতে পারেনি। ভন নিউম্যান এবং রাসেলের এ দুটো ঘটনা থেকে মূলত যা প্রমাণ হয় তা হল, শেষ পর্যন্ত স্রষ্টার ব্যাপারে অবস্থান, সেটা আস্তিকতা হোক বা নাস্তিকতা হোক, একটা দার্শনিক বা দর্শনগত অবস্থান। এটা কোনো বৈজ্ঞানিক অবস্থান না। কারণ আমাদের বিজ্ঞান দিয়ে স্রষ্টার অস্তিত্ব কিংবা অনস্তিত্ব প্রমাণ করা সম্ভব না। একজন মানুষ এই দুটো অবস্থানের কোনটি গ্রহণ করছে সেটা থেকে বুদ্ধিমত্তা বা জ্ঞান সম্পর্কেও, অর্থাৎ পার্থিব বিচারে, কোনো ধারণা করা যায় না। ভন নিউম্যান কিংবা প্যাসকেল নিশ্চিতভাবেই অশিক্ষিত মূর্খ ব্যক্তি ছিলেন না। তারা যুক্তি বিজ্ঞান বুঝতেন না এমন দাবি করার চিন্তা করাটাও হাস্যকর। তারা যুক্তি বিজ্ঞান বুঝতেন না এমন দাবি করার চিন্তা করাটাও হাস্যকর। অন্যদিকে ম্যাথমেটিশিয়ান এবং দার্শনিক রাসেলকেও পার্থিব বিচারে মূর্খ আহাম্মক বলা যায় না। স্রষ্টায় বিশ্বাস ও তার আনুগত্যের ব্যাপারে শেষ পর্যন্ত প্রতিটি মানুষকে সিদ্ধান্ত নিতে হয় নিজ বিচারে, বিবেচনা ও বোধ বুদ্ধির আলোকে। আর আধুনিক মিলিট্যান্ট বা নিউ অ্যাথিস্টরা যতই চিৎকার চেঁচামেচি করুক না কেন, বিজ্ঞান এক্ষেত্রে কোনো সিদ্ধান্ত দিতে সক্ষম না। সুতরাং যারাই শুধু বিজ্ঞানের উপর ভিত্তি করে আস্তিকতা কিংবা নাস্তিকতাকে সঠিক প্রমাণ করতে চান, তারা দু দলই একটি মৌলিক ভুল করেন। বিজ্ঞান শুধু কিছু পর্যবেক্ষণকে আপনার সামনে তুলে ধরতে পারে, যা স্রষ্টার অস্তিত্ব কিংবা অনস্তিত্বের প্রশ্নের ব্যাপারে নিউট্রাল বা নিরপেক্ষ। আস্তিক আর নাস্তিকরা এই পর্যবেক্ষণগুলোকে নিজ অবস্থানের পক্ষে ব্যবহার করে, কিন্তু তারা যে উপসংহার উপস্থাপন করে তা তাদের নিজ নিজ ব্যাখ্যা, বিজ্ঞান না। নাস্তিকরা এই ভুলটা অনেক সময় ইচ্ছাকৃতভাবেই করে, কারণ দর্শনের দিক থেকে নাস্তিকতার দাবি প্রমাণের ক্ষেত্রে কোনো ইতিবাচক প্রমাণ বা যুক্তি উপস্থাপন করতে দশকের পর দশক ধরে তারা ব্যর্থ হয়েছে। তাই তাদের জন্য বিজ্ঞানকে ঢাল হিসেবে ব্যবহার করা, বিজ্ঞান মনস্কতার ভান করাটাই লাভজনক। আর আস্তিকদের একটা বড় অংশ একই ভুল করে নাস্তিকদের এই আপাত বিজ্ঞান মনস্কতার প্রতিক্রিয়া হিসেবে। নাস্তিকদের জবাব দেওয়ার জন্য বিজ্ঞান ব্যবহার করা থেকে শুরু হলেও অনেকেই এই অবস্থানে চলে যান যেখানে তারা বিশ্বাসকে বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করেন, আর এটাও বিশ্বাস এবং যুক্তি উভয় দৃষ্টিকোণ থেকেই ভুল। তাহলে উপায় কি? এই বিতর্কের মীমাংসা কবে হবে? এই বিতর্কের মীমাংসা হবে কি করে? একজন মুসলিম আপনাকে বলবে এর মীমাংসা হবে মৃত্যুর পর। অনন্তর আমারই দিকে তোমাদের প্রত্যাবর্তন, আর আমি তোমাদের মধ্যে ফায়সালা করে দেব যে বিষয়ে তোমরা মতভেদ করছ। সূরা আল ইমরান 55 নম্বর আয়াত। কিন্তু একজন নাস্তিক কি বলবে? বার্ট্রান্ড রাসেল কিংবা মক্কার কুরাইশরা যে রকমের মিরাকল দাবি করেছে সেগুলোর অবর্তমানে নাস্তিকতার দৃষ্টিকোণ থেকে দেখলে শুধু একটি জিনিসই এ বিতর্কের মীমাংসা করতে পারে, আর তা হলো মৃত্যু পরবর্তী অভিজ্ঞতার মাধ্যমে প্রমাণ, যাকে অনেকে এসক্যাটোলজিক্যাল ভেরিফিকেশন বলে থাকেন।
সেক্ষেত্রে মৃত্যু পরবর্তী দুটো সম্ভাবনা থাকে: এক, স্রষ্টার অস্তিত্ব তথা পরকাল বা আখিরাত, এবং দুই, কোনো চেতনা, কোনো কিছুর অস্তিত্ব না থাকা, শূন্যতা বা অবলিভিয়ন। যদি এক সত্য হয় তাহলে বিশ্বাসীরা সঠিক প্রমাণিত হবে, আর যদি দুই সত্য হয় তাহলে নাস্তিকরা সঠিক প্রমাণিত হবে। মজার ব্যাপারটা হলো, যদি সম্ভাব্য ফলাফল এই দুটোই হয় তাহলে আমরা নিশ্চিতভাবে যা বলতে পারি তা হলো, বিশ্বাসীরা যদি ভুলও হয় তবুও তারা কখনোই জানতে পারবে না যে তারা ভুল। নাস্তিকরা যদি সঠিকও হয় তবুও তারা কখনোই জানতে পারবে না যে তারা ঠিক। অর্থাৎ বিজ্ঞানের দিক থেকে এবং দর্শনের দিক থেকে নাস্তিকতাকে প্রমাণ করা অথবা ভেরিফাই করা অসম্ভব। নাস্তিকতা অপ্রমাণ্য। আমাদের দেশীয় অধিকাংশ নাস্তিক যারা মুক্তমনা জাতীয় ব্লগ, আরজ আলী মাতুব্বর, হুমায়ুন আজাদের বই পড়ে এবং ডকিন্স, ক্রাউস, হ্যারিসদের বই বা ভিডিও থেকে ধরাবাঁধা যুক্তি মুখস্থ করে বিজ্ঞান মনস্কতার ভান করে, বুদ্ধিবৃত্তিক ও যৌক্তিক শ্রেষ্ঠত্বের দাবি করে, ডোমের মতো গালাগালি আর লজিক্যাল ফ্যালাসির ভঙ্গুর প্রাসাদ বানানো কিংবা বেশি থেকে বেশি হলে লিঙ্গুইস্টিক প্যারাডক্স আওড়ানোকে ইসলামের মুখোশ উন্মোচন জাতীয় কিছু একটা মনে করে, এই সত্যটা তারা হয়তো ধরতে পারবে না। যেহেতু সত্যিকার অর্থে আন্তরিকভাবে চিন্তা করার চাইতে গালাগালি, সস্তা রসিকতা এবং যে কোনো মূল্যে তর্কে জেতাতেই তাদের মূল আগ্রহ, কিন্তু তবুও নাস্তিকতার দৃষ্টিকোণ থেকেই এত শত বুদ্ধিবৃত্তিক হাত সাফাই আর বিজ্ঞান মনস্কতার ভান করার পরও দিন শেষে একজন নাস্তিক শেষ পর্যন্ত কখনোই তার বিশ্বাসের সত্যতার ব্যাপারে নিশ্চিত হতে পারবে না, এটা জানাটা আশ্চর্য রকমের তৃপ্তিদায়ক। এই শেষ পৃষ্ঠায় হচ্ছে একটি ফুটনোট আছে, আমি সেটা পড়ছি। যদি মৃত্যুর পর কোনো কিছুই না থাকে, কোনো চেতনার বা কনসাসনেস বা চেতনার অস্তিত্ব না থাকে, কোনো সত্তার অস্তিত্ব না থাকে, কোনো কিছু না থাকে, তাহলে আস্তিক বা নাস্তিক সবার শেষ হচ্ছে মৃত্যু। মৃত্যুতেই হচ্ছে শেষ। মৃত্যুর সাথে সাথে আমাদের অস্তিত্ব সমাপ্ত হয়ে যাচ্ছে। যেহেতু মৃত্যুর পর কেউ ফিরে আসতে পারছে না কিংবা মৃত্যুর পর কারো অস্তিত্ব থাকছে না, তাই মৃত্যুর মাধ্যমে কী সিদ্ধান্ত পাওয়া যাচ্ছে সেটা জানা যাচ্ছে না, যাচাইও করা যাচ্ছে না। আচ্ছা, অলরেডি আর্টিকেলটি শেষ হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।